হ্যাঁ, আমি আমি প্রফেসর বকর, অর্থোপেডিক্সের রিটায়ার্ড প্রফেসর। আমি অর্থোপেডিক্স স্পাইনে কাজ করি, এসব বিষয় আমাদের সাবজেক্ট। তো খেলতে যেয়ে যদি মাসল টুইচিং হয়, মাসল পুল হয়, সিভিয়ার পেইন হয়, হয়তো কয়েক সেকেন্ড থাকে, হ্যাঁ, সেই মুহূর্তে কোনো মুভমেন্ট করবে না। ঠিক যে মুহূর্তে মাসল পুল হলো সেই মুহূর্তে সে যে অবস্থায় আছে ওই অবস্থায় বসে যাবে। তার যে ফিজিক্যাল টিম আছে সেই টিমের কিছু কাজ আছে। সেই টিমের এক নম্বর কাজ হচ্ছে এটাকে আইস দেয়া। দুই নম্বর কাজ যেটা, সেটা হচ্ছে হালকা ম্যাসেজ করা, ঠিক আছে। আর এখানে মাসল পুল যদি সিভিয়ার হয় তাহলে মাইক্রো লেভেলে কিছু ক্যাপিলারি ইনজুরি হয়, হয়ে ব্লাড এক্সট্রাভেসেশন হয়। এই ব্লাডটা যেন বন্ধ হয়ে যায়, এই জন্য আমরা রিপিটেড চব্বিশ ঘন্টা পর্যন্ত আমরা আইস দিতে বলি। তো আইস দেওয়ার আইডিয়াটা কি? আইস দেওয়ার আইডিয়া হলো যে ক্যাপিলারিগুলো যেগুলো ইনজুরি হচ্ছে মাসল ফাইবার লেভেলে, সেই ক্যাপিলারিগুলো তখন ব্লক হয়ে যায় আইসের কারণে, বন্ধ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু কিছু ব্লাড তো অলরেডি বেরিয়ে গেছে, এই ব্লাডগুলোকে আমরা কিভাবে অ্যাবজর্ব করব? এই ব্লাডগুলোকে অ্যাবজর্ব করার জন্য পরবর্তী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত অল্টারনেট কোল্ড এবং হট কম্প্রেশন দিতে হবে। যদি কিছু ক্যাপিলারি উজিং হয় সেগুলো বন্ধ হয়ে যাবে, এবং যেগুলো ক্লট জমা হচ্ছে সেই ক্লটগুলো তখন ব্লাড বডি অ্যাবজর্ব করে নেবে। আর বাহাত্তর ঘন্টার পরে শুধু ওয়ার্ম অ্যাপ্লিকেশন করবে। এটা কি? এটা হচ্ছে হট ফোমেন্টেশন। হট ফোমেন্টেশনটা কি? এটা ওয়ার্মার পাওয়া যায়, মেশিন পাওয়া যায় বিদেশে, আমাদের এখানে পাওয়া যায় না। আমরা যেটা বলি, কুসুম গরম পানিতে কাপড় ভিজিয়ে, টাওয়েল ভিজিয়ে চিপে ওখানে ধরবে, যেন বাষ্পটা ভিতরে যায়, কারণ বাষ্পর পেনিট্রেটিং পাওয়ারটা অনেক গভীর, শুধু গরম দিলে এটা হবে না। সো এই হচ্ছে বাহাত্তর ঘন্টার বিষয়। আর পরবর্তী যেটা, কিছু অ্যানালজেসিক লাগে, মাসুল রিল্যাক্সেন্ট লাগে। আমরা অনেক সময় দেখা যায় যে যাদের ক্যালসিয়াম ঘাটতি থাকে, ভিটামিন ডি ঘাটতি থাকে, তাদের এটা বেশি হয়। তো সেই জিনিসগুলো দেখা যায় যে মাজায় যাদের ব্যথা আছে, নার্ভের প্রবলেম আছে, তাদেরও এটা বেশি হয়। ওগুলো পরবর্তীতে যে ইভ্যালুয়েট করতে হবে এবং ওটার চিকিৎসাও নিতে হবে। এই মোটামুটি ব্যবস্থাপনা।